সুতির বিডিও অফিসে আগুন লেগে পুড়ে ছাই সমস্ত সরকারি নথি। রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি সুতির বিডিও অফিসে। শর্ট সার্কিট থেকেই আগুন বলে প্রাথমিক অনুমান। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre. Speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
ছুটির দিনে Suti ১ নম্বর বিডিও অফিসের পঞ্চায়েত সমিতির ঘরে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শনিবার বিকেল নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিক অনুমান। জানা গিয়েছে, শনিবার হওয়ার জন্য অফিস বন্ধ ছিল। বিকেল নাগাদ বিডিও অফিসের কর্মীরা পঞ্চায়েত সমিতি অফিস থেকে ধোঁয়া বের হতে দেখেন। কর্মীদের দাবি, আগুন নেভানোর চেষ্টা হয়। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আনে। সূত্রের খবর, এই অগ্নিকাণ্ডের ঘটনায় বেশ কিছু মূল্যবান কাগজপত্র সহ ল্যাপটপ, কম্পিউটার সমস্ত কিছুই পুড়ে যায়। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে যান জঙ্গিপুর মহকুমার শাসক সহ আধিকারিকেরাও।